আমরা চলমান সরকারের কাছে এই বক্তব্যের জুমার খুতবার এই জায়গা থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই, যেই ছাত্র জনতার রক্তের উপর এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এরকম অসংখ্য আহত নিহত পরিবারদের সাথে আমাদের যোগাযোগ আছে। তাদের সবাই ইসলামিক ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা, ইসলামিক মাইন্ডেড পরিবার থেকে উঠে আসা। দরকার হয় এর উপর চাইলে যে কেউ ডকুমেন্টারিও তৈরি করতে পারে আহত এবং নিহতদের পরিবারের উপর। তাহলে তাদের চাওয়া পাওয়াকে উপেক্ষা করে তাদের রক্তের উপর একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, আবার সেই রাষ্ট্রের বাইরে থেকে ইম্পোর্টেড আমদানি করে আমাদের শিক্ষা এবং আমাদের সংস্কৃতি বিরোধী কিছু চাপিয়ে দেওয়া হবে, এটি কখনোই হতে দেওয়া হবে না এবং এটি কখনোই বাস্তবায়ন করা কারোর জন্য উচিত হবে না। তো আমরা উদাত্ত আহ্বান জানাবো যে অবশ্য অবশ্যই শিক্ষা সংস্কার কমিটিতে একজন আলেমকে অন্তর্ভুক্ত করা এবং শিক্ষা সংস্কার কমিটিতে যারা চিহ্নিত ইসলাম বিদ্বেষী আছে অথবা যারা চিহ্নিত সমকামিতার সাপোর্টার আছে, তাদেরকে অবশ্যই শিক্ষা সংস্কার কমিটি থেকে বাদ দিতে হবে। এবং বাদ দিয়ে অতীতে বহু শিক্ষা কমিশন হয়েছে। আঠারোশো বিরাশি সালে ব্রিটিশ সরকার করেছিল হান্টার শিক্ষা কমিশন। তারপরে পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার পর প্রথম শিক্ষা কমিশন মাওলানা আকরাম খান নেতৃত্বে হয়েছিল উনিশশো একান্ন এবং উনিশশো বাহান্ন সালে। বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পরও অসংখ্য শিক্ষা কমিশন হয়েছে। তার মধ্যে একটি শিক্ষা কমিশন খুবই অবহেলিত, যেটি দুই হাজার এক সালে ডক্টর আব্দুল বারী রাহেমাহুল্লাহর নেতৃত্বে হয়েছিল, যেটির প্রস্তাবনাগুলো পরবর্তী কোনো সরকারই কখনো আমলে নেয়নি বা গ্রাহ্য করেনি, বরং এড়িয়ে গিয়ে আবার নতুন শিক্ষা কমিশন তৈরি করেছে। তা আমি মনে করি কারো যদি স্টাডি করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই উনিশশো একান্নর মাওলানা আকরাম খার শিক্ষা কমিশন এবং দুই হাজার একের ডক্টর আব্দুল বারী রহিমাহুল্লাহর শিক্ষা কমিশন এবং এই দুই কমিশনের প্রস্তাবনাগুলো স্টাডি করা এবং এমন একটা সমন্বিত সিলেবাস নিয়ে আসা যে সমন্বিত সিলেবাসে এত বিভেদ, জেনারেল, মাদ্রাসা, আলিয়া, কওমি, এই এত বিভেদ না রেখে এমন একটি সমন্বিত সিলেবাস করা যে সমন্বিত সিলেবাসে যেমন দুনিয়াবি শিক্ষা থাকবে তেমন দিনের পরিপূর্ণ শিক্ষা থাকবে। আমাদের সন্তানেরা যদি ইংরেজি ভাষা শিখতে পারে তো আরবি ভাষা শিখতে পারবে না? পারবে, কঠিন কিছু না। মাদ্রাসার ছাত্ররা শিখতেছে তো। আপনি যে কোনো একটা উন্নত মাদ্রাসায় যান, গিয়ে দেখবেন মাদ্রাসার ছাত্র আরবিও শিখতেছে, ইংরেজিও শিখতেছে। তো এই জিনিসটা আপনি টোটাল সারা বাংলাদেশে বাস্তবায়ন করলে সমস্যা কি? এক সমন্বিত সিলেবাসের মধ্যে আরবি শিক্ষাও বাধ্যতামূলক করেন, ইংরেজি শিক্ষাও বাধ্যতামূলক করেন, দুনিয়াবি যে শিক্ষাগুলো আছে সেটিও বাধ্যতামূলক করেন, কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বাধ্যতামূলক করেন। ক্লাস টেন পর্যন্ত এমন একটা সিলেবাস করেন যেখানে মাদ্রাসা ছাত্র ভর্তি হতে পারবে, জেনারেল স্টুডেন্টও ভর্তি হতে পারবে, এবং সবাই প্রথমে আগে প্রকৃত মানুষ এবং আদর্শ মানুষ হবে, তারপরে ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার হবে। মেশিন তৈরি যেন না হয়, টাকা কামানোর মেশিন তৈরি যে সেকুলার যে শিক্ষা সিস্টেম এটি যেন না হয়। ইসলামের শিক্ষার মূল উদ্দেশ্য কি? তালিম ইসলাম কেন দিতে যায়? তালিম মানে শিখানো, তারবিয়াত করার জন্য।
আরবিতে আপনাদেরকে বুঝাই ইসলামের সারমর্মটা এই শিক্ষা কেন্দ্রিক, যে ইসলাম তালিম দিতে চায় তারবিয়াত করার জন্য। তারবিয়াহ মানে প্রশিক্ষণ দিয়ে মানুষকে মানুষ বানানো, আদর্শ মানুষ বানানো, নবী রাসূলদের মতো আদর্শ উন্নত চরিত্রের মানুষ বানানো। তার জন্য তালিম লাগবে, শিক্ষা লাগবে। তাহলে শিক্ষার বেসিক যে জিনিসটা পূরণ করতে হবে অবশ্যই, সেটি হচ্ছে মানুষকে উন্নত চরিত্রের মানুষ বানাতে হবে। তারপরে তাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী যা ইচ্ছা তাই তৈরি করতে পারেন, আলেম, স্কলার যা ইচ্ছা তাই তৈরি করতে পারেন। তো আমার বক্তব্যের এই অংশে এসে আমরা আমাদের শিক্ষা সংক্রান্ত যে আলোচনা ছিল সেই আলোচনাটা মোটামুটি আমরা শেষ করছি, এবং দ্বিতীয় যে আলোচনা।